করবি তা।
সুকান্ত, হ্যাঁ পম্পা, কি করো তুমি? এই তো আমি ইউটিউবার, আর আমার দোকান আছে। রাধে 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 রাধে
রাধে রাধে।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া।
ও রাধে রাধে দিচ্ছে। হ্যাঁ, ও রাধে রাধে দিচ্ছে, ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, একজন এসে রাধে রাধে বলছে। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? কৃষ্ণা দত্ত, তাই তো? হ্যাঁ, কিসের দোকান? আমাদের এমনি স্টেশনারি দোকান। রাধা রাধা, হ্যাঁ রাধা রাধা, হরি বল, বলো হরি বল,
এই বলো হরি বলতে নেই। হরে জয় নিতাই।
হরে কৃষ্ণ। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। কোথায় এটা? আমি এখন সোনারপুর থেকে। কাকিমা বেশ বলছেন। হ্যাঁ মা তো খুব ভালোই বলছে। জয় নিতাই, জয় নিতাই।
নিতাইকে না আশ্রয় করতে পারলে গৌর পাবি না।
আপনাকে খুশি খুশি লাগছে রঞ্জন দা, কি ব্যাপার, কাউকে পেয়েছেন নাকি? হ্যাঁ পেয়েছি, পেয়েছি। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। হ্যাঁ স্মিতা রায়, মাকে আমার প্রণাম। হ্যাঁ মাও তোমাকে খুব ভালোবাসা দিল। কাকিমা প্রণাম। হ্যাঁ পম্পা, আমি বলে দেবো। মাকে একবার দর্শন করতে চাই। মাকে দেখবে? দাঁড়াও, মা একটু এখন ওইদিকে গেল, আসুক বাড়িতে দেখাবো কেমন? কাকিমা বলুন রাধে রাধে। হ্যাঁ মা একটু বাইরে গেছে, আবার আসবে এক্ষুনি, একটু পরে আসবে। না না অসুবিধা কি আছে, দেখাবো দাঁড়াও। কে তোমার মা? হ্যাঁ দুহাত তুলে বলবে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। দুহাত তুলে বললে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। একবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন কৃষ্ণ বলে, দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বের তোর সকল মনস্কাম। একবার প্রেমানন্দে বাহু তুলে। আমারও একটা চ্যানেল আছে দাদা ভাই। আচ্ছা আচ্ছা, তোমার চ্যানেল কি এই নামে নাকি? এই নামে না নিশ্চয়ই। তোমার মেন চ্যানেল থেকে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আমি তোমাকে এ করে দেবো, বন্ধু হয়ে যাব, ঠিক আছে? রাধে রাধে জপা করো এই গানটা করুন দাদা ভাই। আচ্ছা রাধে রাধে গানটা পুরো আমি পারি না, বুঝলে তো, করছি। আমি আসবো লাইভে 5:30টার পর। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে পম্পা। আরে আমার বলুন, আজকে কম্পিউটারটা চলতে চলতে আমার কম্পিউটারটা এ হয়ে গেল, ওইটা আবার রাত্রিরে ঠিক করতে হবে, ওই জন্য এখন ওই ভিডিও দেখছি না, এই ফোনের মধ্যেই যা কিছু করছি। বিকেলে যারা ভিডিও দেবে তাদের ভিডিও সেইভাবে দেখতে পাবো না। ননী গোপাল সোনাকে নিয়ে ভিডিও বানাই। ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো তো, খুব ভালো। তাহলে তো ভিজিট।